ব্লাড প্রেশার নিয়ে আর কত দুশ্চিন্তা করবেন? প্রতিবার কষ্ট করে ক্লিনিকে ছুটে যাবেন? না, ঝামেলার দিন শেষ। Surgical Care BD আপনাদের জন্য এনেছে এমন একটি আর্ম স্টাইলের ডিজিটাল ব্লাড প্রেসার মেশিন, যা চায়নায় উৎপন্ন হলেও এতে রয়েছে জার্মান কোয়ালিটি নিশ্চয়তা। এই ছোট্ট পোর্টেবল মেশিনটি বিদ্যুৎ বা ব্যাটারি দুইভাবেই ব্যবহার করা যায়। তাই যখন তখন যেখানে সেখানে সহজেই ব্লাড প্রেশার চেক করা যাবে। মেশিনটির ভয়েস ফাংশন এবং এলসিডি ডিজিটাল ডিসপ্লে থাকায় বৃদ্ধ বাবা মা বা পরিবারের যে কেউ সহজেই বুঝতে পারবেন তাদের প্রেশারের অবস্থা। এছাড়া রয়েছে অটো পাওয়ার অফ এবং ওভার প্রেশার সুরক্ষা, যা ডক্টর লেভেল অ্যাকিউরেসি নিশ্চিত করে। আপনার জন্য আরও সুবিধা, পাইকারি ও খুচরা উভয়ভাবেই নিতে পারবেন আমাদের থেকে। হোলসেলে নিতে হলে সর্বনিম্ন পাঁচটি অর্ডার করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা এবং ঢাকার বাইরে 100 টাকা। আপনার আরামদায়ক স্বাস্থ্য পরীক্ষার সমাধান আজই পেতে চাইলে ফোন করুন 01722391500 নম্বরে। Surgical Care BD, স্বাস্থ্য সচেতনতায় পাশে আছি সব সময়।